হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি শীতকালীন খুব মজার সবজি রেসিপি, আর এটা হচ্ছে নতুন আলু আর বাঁধাকপি দিয়ে একটা সবজি ভাজি। এখানে আমি হাফ কাপ তেলের মধ্যে তিনটা আলু, নতুন আলু কিউব করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কেমন করে কেটে নিয়েছি। এটাকে একটু আমি হাফ ডান করে নিব, আর দিয়ে দিচ্ছি অল্প একটু 2 চিমটি হলুদ গুঁড়ো। আলুটাকে একটু হাফ ডান করে নেই। তারপর একটু লবণ দিয়ে দিলাম অল্প একটু। এই সবজি ভাজিটা এত মজা হয়, এত মজা হয়, এটা ভাত, পরোটা, রুটি দিয়ে খেতে খুবই মজা হয়, সব কিছু দিয়ে খেতে পারবেন। আলুটা তুলে নিলাম। এখন এই তেলের মধ্যে দুটো তেজপাতা, কয়েকটা কাঁচামরিচ আর একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এটাকে একটু 1-2 সেকেন্ড ভেজে নিচ্ছি। কাঁচামরিচগুলো একটু ভেঙে দিচ্ছি, কেটে দিচ্ছি খুন্তি দিয়ে। এখন কিন্তু বাজারে অনেক ফ্রেশ সবজি পাওয়া যায়। আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই ফ্রেশ সবজি দিয়ে কিন্তু সবজি ভাজি করে খেতে খুবই মজার হয়। আর এই উইন্টার সিজন যেহেতু এখন শীতের দিন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা, 1 চা চামচ রসুন। এটাই কিন্তু একটা পারফেক্ট টাইম মজার মজার সবজি রান্না করে খাওয়ার। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা একটু বাদামি হয়ে এসেছে, হালকা বাদামি রং হয়েছে। এখন আমি বাঁধাকপি, একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি কুচি করে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এখন সেটা দিয়ে দিচ্ছি। এবং রান্নাটা কিন্তু খুবই সহজ, খুব বেশি কিছু লাগে না। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া। এখন এটাকে একসাথে করে মিশিয়ে দিতে হবে নেড়েচেড়ে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার ফিরে আসছে। আমি প্রথমে গ্লাসের ঢাকনা দিয়ে ঢেকেছিলাম, কিন্তু ঢাকনাটা আমার কড়াইতে হচ্ছিল না, আবার আমি অন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কারণ আপনারা আবার ভাবতে পারেন এই ঢাকনা কেন দিল, তাই বলে দিলাম। তা এখন আবার নেড়ে চেড়ে আবারও আমি 5 মিনিটের জন্য ঢেকে রান্না করব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে, মিডিয়ামে রাখতে হবে, না নতুবা কিন্তু পুড়ে ভাজিটা নষ্ট হয়ে যাবে। তা আবারও নেড়ে চেড়ে 4-5 মিনিটের জন্য দিয়ে দিব। আগে আলুটা দিয়ে নিই, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে তারপর আবার 5 মিনিটের জন্য আবার রান্না করব ঢেকে। এখন হাফ কাপ পানি দিয়ে দিলাম, পানি দিয়ে তারপর একটু নেড়ে ঢেকে দিচ্ছি। আমার হলুদটা একটু কম লাগছে, তাই আমি আরও হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। এখন আবার একটু নেড়ে আবার ঢেকে দিব। ঢেকে আবার 3-4 মিনিট রান্না করব।
তো এখন রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর যদি ভিউয়ার্স আমার রান্নাগুলো ভালো লাগে, সহজ লাগে, তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমি এখানে একটা টমেটো চৌকো করে কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে আবার ঢেকে দিলাম 4 মিনিটের জন্য। ঢেকে আবার ঢাকনা খুলে হাফ কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার ঢেকে দিচ্ছি। তা আবারও 3-4 মিনিট পর টমেটোটা একটু হয়ে আসলে আবারও নেড়ে দিব। এখন হয়ে এসেছে প্রায় আমার ভাজিটা। এখন 1 চা চামচ গরম মশলার গুঁড়া আর 1 চা চামচ টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে আবার ঢেকে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর অল্প একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম 2 চিমটির মতো। এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। তো নেড়ে চেড়ে আবারও 4-5 মিনিটের জন্য ঢেকে রান্না করব। 4-5 মিনিট পর হয়ে গেছে আমার ভাজিটা। এখন নামানোর আগে কিছু ধনেপাতা কুচি আর 2-3টা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। আশা করছি রেসিপিটা সহজ লেগেছে, খুবই মজার। বাসায় ট্রাই করবেন এই শীতে, রুটি পরোটা ভাত দিয়ে খুবই ভালো লাগবে। আর যদি রেসিপি ভালো লাগে একটা লাইক অবশ্যই দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যেন আমি এমন কোনো সহজ এবং চটজলদি রেসিপি দিলে আপনারা সরাসরি খুব দ্রুত দেখে নিতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই তো হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো সহজ ছোট রেসিপি নিয়ে, চটজলদি রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।